যার ঘর বানানোর জন্য হযরত জিব্রাইল আলাইহিসসালাম নিজেই মিস্ত্রি হয়ে এসেছিলেন, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ফেরাউন যখন সকল পুরুষ শিশুকে হত্যা করার হুকুম দিল, তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের মাকে স্বপ্নে দেখালেন তার সন্তানকে একটি সিন্দুকে ভরে নীলনদে ভাসিয়ে দিতে। ওইদিকে ভোরবেলায় কে যেন বলছিল, মিস্ত্রি লাগবে, মিস্ত্রি। হযরত মুসা আলাইহিসসালামের মা দৌড়ে গিয়ে বললেন, হ্যাঁ, আমাকে একটি সিন্দুক বানিয়ে দিন। তখন মিস্ত্রি বলল, আপনি একটু পানি নিয়ে আসেন। মুসা আলাইহিসসালামের মা পানি আনতে গেলেন। ফিরে এসে দেখেন মিস্ত্রি সিন্দুক বানিয়ে বসে আছে। এরপর মিস্ত্রি সিন্দুকটি হাতে দিয়ে দ্রুত চলে যাচ্ছিল। তখন মুসা আলাইহিসসালামের মা বললেন, কি হলো, টাকা নিবেন না? মিস্ত্রি বলল, না, লাগবে না। তিনি বললেন, তাহলে পরিচয়টা দিয়ে যান, কোন দেশে আপনার বাড়ি, কোথায় ঘর? তখন মিস্ত্রি বলল, মা, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহ তাআলার দরবারের মিস্ত্রি। আমার বাড়ি হলো আসমানে, আর আমার নাম হলো হযরত জিব্রাইল আলাইহিসসালাম। আপনার সন্তানকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাকে মিস্ত্রি বানিয়ে আপনার কাছে পাঠিয়েছেন।